ওরে বাবা, এ কি মাছ!
এই মাছ বাজছে, কত মাছ!
এ মাছের তো অভাবই নাই।
এই সাইডে মনে হয় একখান, এ খালি টাকি দেখতেছি। তোমার এত মাছ পুরো জালে মনে হয় এরকম নাকি?
হ্যাঁ।
এত মাছ থুবে না কোনে?
পাইলে ভরে গেছ, পাইলে উপরে থুয়াইছে মাছ। আর এখন লেবলা এই দুটি নিয়ে চলে যাব।
ও, এ মাছ মনে হয় প্রতিদিন, জাল মনে হয় প্রতিদিনই লাগাও তাই না?
হ্যাঁ।
তাহলে তো তোমার ভালোই হচ্ছে কামাই, লাগাও। আর কই?
আর দেখি বাসন দিয়ে গেছি তো একবার খানিক আগে।
ও।
মাছের অভাব নাই।
এ আগে লো, খুলিস নে, খুলিস নে, খুলিস নে, খুলিস নে, খুলিস নে, হ্যাঁ খুলিস নে, আগে লো, ভিডিও বেশি হয়ে গেছে, কাটা লাগবে কিছু, বুঝছো মানুল?
কিরে না তো আরেকটা, আরেকটা।
এই জালে মাছ পাইছিলাম প্রথম দিন।
এ জালে মাছ কবে বাজছিল বেশি?
এই কালকে।
তে এই মাছগুলান কি করবে?
এই মাছ এখন ছাড়ালেই চলে যাব।
বাসা চলে যাবে?
হ্যাঁ।
আর আসবে না?
আর আসবো না সকালবেলা, এখন আর আসবো না। এখন যে মাছ হয়েছে এই মাছে প্রচুর।
ও আচ্ছা।